অবৈধ মাদক পাচার রুখে দিল পুলিশ। সোমবার মুর্শিদাবাদের রানীতলা থানার শিবনগর ঘাট এলাকায় গোপন সূত্রে খবরের ভিত্তিতে অভিযান চালায় পুলিশ। অভিযানে বিশ্বনাথ মণ্ডল নামে এক যুবককে আটক করে তল্লাশি চালানো হলে তার কাছ থেকে উদ্ধার হয় 146 বোতল চকো কফ সিরাপ। মঙ্গলবার ধৃতের বিরুদ্ধে এনডিপিএস আইনে মামলা রুজু করে 7 দিনের পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে আদালতে পেশ করে রানীতলা থানার পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513।
সোমবার মুর্শিদাবাদের রানীতলা থানার অন্তর্গত শিবনগর ঘাট এলাকায় গোপন সূত্রের ভিত্তিতে অভিযান চালায় রানীতলা থানার পুলিশ। অভিযানে রানীতলা থানার বর্ডার পাড়ার বাসিন্দা ধৃত বিশ্বনাথ মণ্ডল নামের এক যুবকের কাছ থেকে 146 বোতল চকো কফ সিরাপ উদ্ধার করা হয়। জানা গিয়েছে, এই সেই চকো কফ সিরাপ যার মধ্যে থাকা কোডিন ফসফেটকে মাদকজাত হিসেবে ধরা হয়। পুলিশের প্রাথমিক অনুমান, এই সিরাপ পাচারের উদ্দেশ্যেই মজুত করে রাখা হয়েছিল। ইতিমধ্যেই রানীতলা থানার পাচারকারীর বিরুদ্ধে এনডিপিএস আইনে মামলা রুজু করেছে পুলিশ। পুলিশ সূত্রে আরও জানা যায়, ধৃতকে 7 দিনের পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে মঙ্গলবার রানীনগর মহকুমা আদালতে তোলা হয়েছে। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। অবৈধ মাদক পাচার রুখতে এই ঘটনায় আর কে বা কারা জড়িত রয়েছে সেই বিষয়ে ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে রানীতলা থানার পুলিশ।
ভারত বিখ্যাত মেডিকা হেলথ সেন্টার এখন বহরমপুরে। এখানে মেডিকা হেলথ সেন্টারের সুবিখ্যাত স্পেশালিস্ট চিকিৎসক ওপিডি করছেন। কার্ডিওলজি, ডার্মাটোলজি, ডায়াবেটিস ও endocrinology, ENT, neuro, nephrology, medicine, general surgery, urology, paediatric, orthopaedic, pulmonology, plastic surgery আরও সমস্ত পরিষেবা নিজের জেলাতেই পাচ্ছেন। রক্ত, মল, মূত্রের সব রকম পরীক্ষা অতি উন্নত ও আধুনিক মেশিনে করা হয়। USG, CT scan, digital X-ray, echocardiography, endoscopy সহ আরও সমস্ত ছবি করা হয়। বিশদে জানতে যোগাযোগ করুন Medica Health Centre Baharampur, SS Medicate, 14 KN Road, Baharampur, Murshidabad.